Hello my friends, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আল্লাহর রহমতে। আমি আজকে যাচ্ছি ইপো। এটা মালয়েশিয়ার একটা ছোট্ট একটা শহর, চারিপাশে পাহাড়। আমি সে জায়গায় যাচ্ছি আজকে। যেতে যেতে তোমাদের অনেক কিছুই দেখাবো আজকে, কিন্তু আজকে বলতে বলতে চাই ভিডিওটা একটু ছোট করেছি। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা দুবাইয়ের আদলে তৈরি করা। অবশেষে আমরা চলে আসলাম ইপো। এই যে জায়গায় আমরা এখন আছি এটা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে পাসামালাম। যে জায়গাটা এখন আছে এটা অনেক বড় একটা জায়গা নিয়ে এটা করা। জায়গাটাও অনেক অপরূপ একটা সুন্দর জায়গা, যেটা আমি দেখে অনেক মুগ্ধ হয়েছি, কারণ সবকিছু আছে। বাচ্চাদের খেলা করার জায়গা আছে, বড়দের ঘোরার জায়গা আছে, এক রকমের সবকিছু এইখানে পাবেন, কেনাকাটা করতে পারবেন, সব ওয়াল জেনে যা আছে সব এখানে পাবেন খুব অল্প দামে। যেসব জিনিস প্রয়োজনীয় জিনিস সবকিছু এখানে পাবেন। পাশে একটা জায়গা আছে যেটা একটা খেলার, যে বাচ্চাদের, যে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য। এটা অনেক রকমেরই আছে এখানে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্টিস্ট, যে ওর সামনে যে বসবে তার ছবি সে আঁকিয়ে দেবে। আর যে পাশে যে বড় যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে গাড়ি খেলানোর জায়গাটা। এটা করতে গেলে অবশ্যই টাকা দিয়ে করতে হবে, কিন্তু জায়গাটা হবে অবশ্য।